এই ছাত্র জনতার মধ্যে কি আমাদের হিন্দু ভাই বোনেরা মরে নাই?
অবশ্যই মারা গেছে,
আমরা কি কোনো অবদান নাই?
অবশ্যই আছে।
তাহলে আমার মন্দির পড়ে কেন? আমার ব্যবসা লুটপাট হয় কেন? আমার মা বোনের ইজ্জত যায় কেন? এই যে উনি বলছেন সরকার নাই, কি কি চলছে রাস্তাঘাটে? কেউ মেরে বললে তো কিছু বলতে পারবে না। কোথায় আছি আমরা? এবং আমরা মনে প্রাণ বিশ্বাস করি আমরা কিন্তু রাস্তাঘাটে নামবো। কেন আমাদের এত অত্যাচার?
সবাইকে নামবো, একসাথে নামবো আমরা।
আমাদের উপর অত্যাচারটা কেন? সরকার পরিবর্তন হলে আমাদের উপর অত্যাচার কেন? মক্কা মদিনা গয়া কাশি আমি বিশ্বাস করি এক জায়গা, মন্দির মসজিদ এক। সরকার আসলে আমাদের উপর অত্যাচার কেন? কেন আমার মন্দির ভাঙা হয়? কই আর তো কিছু হয় না, কই মানুষ তো নামে না রাস্তাঘাটে। যাই কিছু হোক, আপনারা বলেন দুর্বৃত্ত, কিন্তু নামটা কিন্তু আপনাদের।
হুম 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 যত যত
সবাই বলে জামাতে ইসলামী করছে। বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান সাহেব উপস্থিত হয়েছেন, আমাদের জামাতে ইসলামীর অন্যান্য নেতৃবর্গ, মহানগর সার্বজনীন পূজা কমিটির নেতৃবর্গ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতৃবর্গ এবং শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দির পরিচালনা পরিষদের নেতৃবর্গ, সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা। আসলে মনটা খুবই খারাপ। বাসার থেকে যখন বেরোই তখন লন্ডন থেকে একটা টেলিফোন আসছে। আমরা বাড়িতে সিলেট, অনেক আত্মীয় স্বজন লন্ডন থাকে। এগুলো যে বাবা তুমি যাচ্ছ কোথায়? আমি যাচ্ছি ঢাকেশ্বরী মন্দির। কোনো বেরোবে না করতে গেছে, এখনো সরকার গঠন হয় নাই, সাবধান। আমরা যা দেখছি সারা বাংলাদেশে, এটা তো আমরা বুক ফাটা আটতো না। আমি বললাম আন্টি আপনি তো বার্মিংহাম থাকেন, তা আমার আজকে যাইতে হবে। ও কেন তুমি যাবা? আমি বললাম যে আমাদের একজন অতিথি আসবেন, যিনি কোনোদিন ঢাকেশ্বরী মন্দির আসে নাই, এবং আজকে আমার যাইতে হবে, যেহেতু আমি সভাপতি, আমার দায়িত্ব, যাই কিছু হোক, মনে হয় কিছু হবে না, এই সাহস নিয়ে কিন্তু বেরিয়েছি। বেরোর পরে শাহবাগে আটকে গেলাম। কারণটা কি, আবার কি শুরু হয়ে গেল কিনা? ড্রাইভারে কইলাম দেখো তো কি কোনা স্যার লম্বা লাইন, কি হয়েছে? ট্রাফিক নাই, ছাত্র বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, ছাত্র ইউনিভার্সিটির, আমার মানে ইউনিভার্সিটির স্কুল কলেজের হবে, স্কুলের একটা বাচ্চা মেয়ে। আমি বললাম বোন কি হয়েছে ওখানে? না আমরা তো পাচ্ছি না, এখানে পাঁচ থেকে দশ মিনিট দেরি। আসলাম, আসার পরে টেলিফোন কিন্তু বাজছে কিন্তু এখন। এই হলো মনের ভিতরের আতঙ্ক।
আমি ধন্যবাদ জানাই আমির সাহেবকে, উনি বলছেন যে এই দেশ সবার, আসলেই সবার। নবীজি যখন স্পিচ দিছিল, বিদায় ভাষণ, কি বলছিল? তুমি প্রকৃত মানুষ যে তোমার পার্শ্ববর্তী মানুষকে রক্ষা করে, সেই হলো প্রকৃত মানুষ, সেই হলো ইমানদার। আমরা কি দেখতে পাই? এই ছাত্র জনতার মধ্যে কি আমাদের হিন্দু ভাই বোনেরা মরে নাই?
অবশ্যই মারা গেছে,
আমরা কি কোনো অবদান নাই?
অবশ্যই আছে।
তাহলে আমার মন্দির পড়ে কেন? আমার ব্যবসা লুটপাট হয় কেন? আমার মা বোনের ইজ্জত যায় কেন? যাই কিছু হোক, আপনারা বলেন দুর্বৃত্ত, কিন্তু নামটা কিন্তু আপনাদের।
হুম হুম হুম। যত যত দোষ নন্দ ঘোষ।
সবাই বলে জামাতে ইসলামী করছে, ওই যে আমির সাহেব বলছে। আসলে আমরা আমরাও কিন্তু খবর নেই কে নিছেন না নিছেন। আমরা কেন আসছি, আমরা কেন আজকে সবাই এখানে উপস্থিত?
অবশ্যই অবশ্যই
তারা আসার কথা, আমরা আসার দরকার নেই। বাস্তবতা হলো সেই পর্যায়ে। আমি বিশ্বাস করি আজকে যে উনি বক্তব্যটা রাখলেন, আমি ওনার আগে, কারণ ওনার বাইরেও কিন্তু মানে শাহজালাল বাবার দেশের মানুষ, যা বুঝে ভালো বুঝে, যা বুঝে না ভালো বুঝে না। আর ডাইনে যে ভাই একজন কইছে দুই দিন আগে জেলতে পেরেছি। সুতরাং বলার কিছু নাই, আপনারাও বুঝেন আমরাও বুঝি। আর এখানে যে ঘটনা ঘটছে, যেহেতু মহানগর সার্বজনীন পূজা কমিটি আপনি আসছেন, আপনি মনে নেবেন না কিছু, কোনো কিছু, অনেক কিছু হবে দেশে। এই যে উনি বলছেন সরকার নাই, কি কি চলছে রাস্তাঘাটে কে মেরে বললে তো কিছু বলতে হবে না। কোথায় আছি আমরা? কেউ নাই। আজকে দারোয়ান তালা মারে রাখতে বাড়ির মধ্যে, মোহাম্মদপুরে ডাকাতি শুরু হয়েছে, মুখানে ডাকাতি শুরু হয়ে গেছে, দেশ যাচ্ছে কোন দিক? সুতরাং আপনারা দেশের কাণ্ডারি, আপনারা সেইভাবে আপনি আসছেন, একটা মেসেজ যাবে সারা বাংলাদেশ, সারা বিশ্বে, যেটা আপনি বলছেন, আমরা সেই মেসেজটাই চাই। এবং আমরা মনে প্রাণ বিশ্বাস করি আমরা কিন্তু রাস্তাঘাটে নামবো। কেন আমাদের এত অত্যাচার?
সবাইকে নামবো, একসাথে নামবো আমরা।
আমাদের উপর অত্যাচারটা কেন? সরকার পরিবর্তন হলে আমাদের উপর অত্যাচার কেন? কি দোষ করছি আমরা? আমাদের কি অন্যায়? মনের কথাটা বলতে পারি না, মনের সাহসে আগাইতে পারি না। অনেক কথা আছে, আপনারা সবাই রাজনীতিবিদ, অনেক আমার ডাইনে যে মানুষ পূর্বা আমি চিনিও না, আর আমাদের গোবিন্দ প্রামাণিক যত আসেনি, অনেক কথা আছে। সুতরাং এই কথার শেষ কথা হলো আমরা মানুষ। এই যে উনি বলছেন আমি যাচ্ছি কিছু দেওয়ার জন্য, বিবেকের তাড়া নাই, আপনি কিন্তু বিবেকের তাড়াই কেন আসছেন? আমি ধন্যবাদ জানাই যারা আসছেন আজকে এই আমাদের মায়ের ঢাকেশ্বরী বাড়িতে। এই ঢাকেশ্বরী বাড়ি নিয়ে খেলা নিয়ে করে কিন্তু খুব ভালো হইতে পারে না। আমি আমার বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে দেখছি অনেক অনেক কিছু করছে, তাদের অস্তিত্ব নাই।
মক্কা মদিনা গয়া কাশি আমি বিশ্বাস করি এক জায়গা, মন্দির মসজিদ এক। আমার বাড়ি হবিগঞ্জের আজমিরগঞ্জ, কালকে আমার হিন্দুর বাড়িতে একজন গিয়ে গেছে, এই তোর কাছে দেড় লাখ টাকা পাই, কুম মারিয়ে দিছে তারা। আমি বললাম, আমি হবিগঞ্জের সবাইকে জানাইলাম, ভাই এই কি ঘটনা, তোমার লোকটা থামাও, এটা তো হইতে পারে না বাংলাদেশ। এবং সে আজকে হসপিটাল, আজকে বাজারের হিন্দু দোকানগুলো লুটপাট হয়ে গেল, কি অপরাধ ছিল তার? সুতরাং আপনি আছেন, আপনি শীর্ষ পর্যায়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে। আমরা সেদিন শুনছি সামরিক বাহিনীর প্রধান এখানে কে কে উপস্থিত, প্রথমে বলছে জামাতের আমির, এটা নিয়ে অনেক কিছু হচ্ছে। সুতরাং বলার কিছু নাই, সাংবাদিক বাইরে আছেন, এই মেসেজ পৌঁছাই দিবেন, এই দেশ আমার, আপনার, সবার, আমরা এই দেশের নাগরিক। আমরা যে কেউ ভাবেন যে আমরা চলে যাবো, আমরা কিন্তু চলে যাবো না, আমরা কিন্তু এদেশে থাকবো, যাই কিছু করেন।
কোথায় যাব? কেন যাব? যাওয়ার প্রশ্ন।
কথা স্পষ্ট, সরকার আসলে আমাদের উপর অত্যাচার কেন? কেন আমার মন্দির ভাঙা হয়? কই আর তো কিছু হয় না, কই মানুষ তো নামে না রাস্তাঘাটে। সুতরাং কথাগুলো কষ্ট থেকে বললাম, আপনারা বিবেকবান মানুষ, সবাই আজকে উপস্থিত আছেন, আপনাদের অনুরোধ জানাই আপদে বিপদে সুখে দুঃখে থাকবেন সবাই, আমরা সবাই পাশাপাশি থাকবো এই প্রত্যাশা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমির সাহেব আসছেন, ওনাকে আমাদের পক্ষ থেকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এবং যারা আসছেন সবাই থাকবেন, এবং আপনার কৃতজ্ঞ আপনারা ছিলেন, আমরা জানি গেটের বাইরে, আমরা সবাই বলছি গেটের ভিতরে না গেটের বাইরে থাকবা, কারণ মন্দির একটা পবিত্রতা জায়গা আছে। আমরা কি আটটার পরে কেউ থাকতে পারে না কেন, বিশেষ দশটা বা এগারোটা কোনো অনুষ্ঠান যদি না হয়। সুতরাং যারা ছিলেন, বর্তমানে আছেন, কমিটি কমিটি ছাড়া এবং আমার রাজনৈতিক নেতৃবৃন্দ, বিএনপি এখানে ছিল, সবাই ছিল। সুতরাং আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমির সাহেব আসছেন এই জন্য ওনাকে কৃতজ্ঞতা জানিয়ে, আর সাংবাদিক ভাইরা আসছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের এই সভা সমাপ্তি। যদি সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন থাকে আমাদের আমির সাহেব আছেন, ওনার সাথে কথা বলতে পারবেন।